বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। Pampa Tips চ্যানেলে তোমাদেরকে সবাইকে আমি অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে ঘুম থেকে উঠতে আমার অনেক দেরি হয়ে গেছে, তার আগেই তোমাদের দাদা মাছ নিয়ে নিয়েছে। পাড়ায় একজন এসেছিলেন মাছ নিয়ে, একজন মাছওয়ালা, তার কাছ থেকে দাদার মাছ কেনাও হয়ে গেছে। আমি আজকে অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি, তাই প্রায় 9:30 বেজে গেছিলো। তার কারণ হচ্ছে ছেলের আজকে ছুটি আছে, আর এখন লং টাইম ছুটিই চলছে। এখন ওদের স্কুলে কালচারাল প্রোগ্রাম হচ্ছে, আর যারা অংশগ্রহণ করেনি তাদেরকে যেতে বারণ করেছেন স্কুল থেকে। তো সেই জন্য ছুটি আছে, বাড়িতে আছে, ছেলের পড়া নেই, হ্যাঁ পড়া আছে, রাত্রিরে আছে, সকালে পড়া নেই, সেই জন্য ঘুমোতে পেরেছি। আবার কালকে সকালে পড়া আছে, কালকে সকালবেলায় উঠতে হবে। তো সমস্ত কিছুই দাদার হয়ে গেছে, মাছ টাছ নেওয়া হয়ে গেছে, সেই জন্য এখন তো রান্নাটা আমি বসিয়ে দিতে পারবো। তার আগে জলখাবারটা বানাবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আগে আমি জলখাবারটা বানাবো, সবাইকে জলখাবার দেবো, নিজেও খাবো, তারপরে বেলার রান্না আরম্ভ হবে। তো চলো সব করতে থাকি। আজকে তোমাদের দাদা এই মাছটা নিয়ে এসেছে, এটা হচ্ছে পার্শে মাছ, খুব বড় সাইজ ছিল, সেই জন্য এক একটা মাছকে দুটো করে পিস করে নিয়েছে বাজার থেকে কেটে। আজ মাছ ভাজবো বলে আমি কড়া বসিয়েও দিয়েছি। আর এখানে হচ্ছে পেঁপে সেদ্ধ, পেঁপেটা সেদ্ধ তরকারি করবো ভেবেছিলাম। তা তোমাদের দাদা বললো যে মাছেরই দুটো আইটেম করে নাও, এই মাছটা একটা হবে সর্ষে পোস্ত দিয়ে একটা ঝাল, আর একটা হবে আলু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে একটা তরকারি। আমার সমস্ত জোগাড় করা হয়ে গেছে, এবার শুধু বসিয়ে দেবো, আর এটা এক্ষুনি সিটি পড়বে। তো চলো রান্নাগুলো সেরে ফেলি। সেই জন্য পেঁপেটা সেদ্ধই করে নিলাম, যেহেতু মাছের দুটো আইটেম হয়ে যাচ্ছে, সেই জন্য পেঁপে পোস্ত করবো ভেবেছিলাম বা ডালনা, তো করছি না, এটাই করছি। এতক্ষণ সোনাইকে আমি বাংলা পড়াচ্ছিলাম, তো সমস্ত জলখাবার খাওয়ার পর কাজ ফেলে রেখে সোনাইকে পড়াতে বসালাম। এগুলো সোনাই বললো আমাকে বলে বলে দাও আমি লিখবো। তো আমি এগুলো স্যারের পড়া সব, তো এগুলো হচ্ছে বিশেষণ পদ, এগুলো সব বিশেষ্য পদ না, বিশেষ্য পদগুলো আমি সব মুখে মুখে বললাম, ও লিখে লিখে নিল।
বিশেষ।
তো প্রায় হয়েই গেছে, ওর প্রায় না পুরোটাই হয়ে গেছে, 50টা ছিল হয়েই গেছে। তো এখন আমি এগুলো রেখে যাব রান্না করতে, না হলে তো আবার খাওয়া জুটবে না। তো আমাকে বসিয়ে রাখলে খাওয়া হবে তো? সকাল থেকে তো বসিয়ে রেখেছিস যে আমাকে পড়াও আমাকে পড়াও, হ্যাঁ জলখাবারটা খেয়ে বসে আছিস তো, আর তো কোনো খাবার লাগবে না, ঠিক আছে?
এরপর আরো আছে, বিশেষণ আছে 60খানা, সর্বনাম 60খানা।
আচ্ছা তাহলে রান্নাটা করে এসে তারপর করাবো। হ্যাঁ এখন তাহলে রাখ, আমি তাহলে যাই রান্নাগুলো করি। আমার এদিকে রান্না প্রায় কমপ্লিট হয়েই এসেছে। এই যে এদিকে হচ্ছে এই যে পেঁপে, পেঁপেটা সেদ্ধ করে ফেলেছি। আর মাছের একটা তরকারি হয়েছে, আলু দিয়ে একটা মাছের তরকারি হয়েছে, কালো জিরে ফোড়ন দিয়ে। দুরকম মাছ এনেছিল, দেখিয়েছি তো, দুরকম মাছ না সরি, একরকমই মাছ এনেছে, পার্শে মাছ। পার্শে মাছটা বড় সাইজ ছিল বলে কাটিয়ে দুভাগ করে নিয়েছে, সেই জন্য দুটো আইটেম করে ফেলেছি মাছের। আর এটা হচ্ছে যে হচ্ছে, এটা হয়েই এসেছে, আর বন্ধ করে দেবো না, নটটা বন্ধই করে দিলাম। আচ্ছা, এইটা হচ্ছে সর্ষে বাটা, পোস্ত বাটা এসব দিয়ে পার্শে মাছটা শুধু এই যে লেজের অংশগুলো করেছি, আর এখানে মুড়োর অংশগুলো করেছি। তো আমার রান্না শেষ হয়ে গেছে। এবারে চলো দেখি আনি সোনাই কি করছে। সোনার তো আজ স্কুল ছুটি আছে, তোমরা জানো। তো চলো দেখি সোনাই কি করছে। টিচার্স ডে যদিও কালকে 5 তারিখে, আজকে থেকে ওদের যেখানে কোচিংয়ে পড়ে সেখান থেকেই ওদের টিচার্স ডে আরম্ভ হয়ে গেছে। অলরেডি অন্য ব্যাচে আরম্ভও হয়ে গেছে।
রবিবার থেকে
আজকে যেখান থেকে রবিবার থেকে আরম্ভ হয়ে গেছে অন্য ব্যাচে, রবিবার ওর পড়া ছিল না, আজকে যেখানে পড়া আছে আজকে থেকে টিচার্স ডে আরম্ভ হবে। স্যারেরা খাওয়াবেন, ওরা সব ব্যাচে টাকা তুলে স্যারকে গিফট দিচ্ছে, কেক কাটা হবে, পুরো জন্মদিনের পার্টির মতন। আজকে একজন স্যার খাওয়াবেন ওদের, কি খাওয়াবে সে লাচা পরোটা কি সব খাওয়াবে না, না কি সারপ্রাইজ আছে, কি খাওয়াবে আমরা জানি না।
সারপ্রাইজ।
তো আরও ও বিরিয়ানি খাওয়ান একজন স্যার, চিকেন বিরিয়ানি, একজন স্যার মটন বিরিয়ানি, চিকেন পকোড়া, তারপরে তোমার চিকেন মটন কষা, হ্যাঁ ফ্রাইড রাইস, এক একজন স্যার এক এক রকম খাওয়াবেন। ওদের এখন ভীষণ মজা। ওদের তো এখন মানে এক সপ্তাহ ধরে ওদের সব অ্যারেঞ্জমেন্ট চলছে, ওরা কীভাবে সারপ্রাইজ পার্টিটাকে অ্যারেঞ্জমেন্ট করবে সেই অ্যারেঞ্জমেন্ট চলছে। ওদের এই সরস্বতী পুজো আর এই টিচার্স ডে, এই দুটোতে ওদের ভীষণ মজা হয়, ভীষণ মজা হয়। আর টিচার্স ডেতে গার্জেন অ্যালাউ নেই, ওরাই করবে, কিন্তু সরস্বতী পুজোতে গার্জেনরাও সব স্কুলে, টিচার্স ডেটা এখানে হবে, ওদের স্যারদের যেখানে স্কুলেও হবে, আর যেখানে কোচিংয়ে পড়ে সেখানে হয়, ফুটবল ফাইনালও আছে, Teacher versus student.
ওটা তো স্কুলে, স্কুলেও হবে। স্কুলে তো ফুটবল ফাইনাল আছে, teacher versus student.
তো ওদের এখন বিশাল অ্যারেঞ্জমেন্ট চলছে, মজা চলছে। ওদের এখন আর পড়াশোনার থেকেও এই সমস্ত মজাগুলো আগে ওরা করছে, খুব ভালো লাগছে। শুধু ও নয়, ওর যত বন্ধু আছে সবাই মিলে খুব মজা করছে, খুব আনন্দ করছে। আমিও ভালো লাগছে, আমারও খুব এগুলো দেখলে খুব ভালো লাগে, নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে যায়।
তোমার কিন্তু স্টোরেজ অনেক কম হয়ে গেছে, 43 হয়ে যাচ্ছে না, 33।
তাই ও ঠিক আছে, নিজে কাটিং করতে আমার স্টোরেজ কম আছে, একটা ভালো মোবাইল কিনতে হবে। সবাই বাবিকে বলিস তো ভালো দেখে মোবাইল কিনে দিতে।
হ্যাঁ,
এই ওই কি কি বলে ভালো ওটা রে, আইফোন, একটা আইফোন কিনতে হবে। তো চলো আজকে ওর যেহেতু খাওয়া আছে, আমরা সেদ্ধ ভাত খেয়ে নেবো, আমাদের হয়ে যাবে। সোনাইকে আমি এই তেলটা মাখাই, এটা হচ্ছে নিহার, ডাবর নিহার এনরিচ কোকোনাট হেয়ার অয়েল, এই তেলটা না ভীষণ ভালো, ভীষণ ভালো। চুল ওঠা কমায়। তারপরে তোমাদের আমার ছেলের অল্প অল্প একটা একটা চুল পেকে যাচ্ছিলো, তো আমি হয়তো খুব চিন্তায় পড়ে গেছিলাম যে ওর বাবার তো চুল পাকা, ছেলেরও চুল পেকে যাচ্ছে। তো এই তেলটা আমি ইউটিউব ঘেটে ঘেটে সার্চ করে দেখেছি যে এই তেলটাতে চুল পাকাও নাকি কমায়, চুলকে কালো করে। তো ভাবছিলাম যে মিথ্যে কথা হবে হয়তো, ফেক। তো না, সত্যি এই তেলটা মাখার পর না আমার ছেলের চুল যেগুলো পেকেছে সেগুলো তো পাকা আছেই, দু একটা পাকা আছে, কিন্তু আর আমি পাকতে দেখিনি, নতুন চুল আর পাকছে না, মানে এই পাকাটা বন্ধ হয়ে গেছে। তো এই তেলটা আমি এখন ছেলেকে মাখাচ্ছি।
কি এটা?
ধূপটা আছে না, ধূপের বাষ্পটা পুড়ে গিয়ে নষ্ট হয়ে
হুম। ও
ধর, এটা এখানে ধরবি, হাতে ধর,
গেছে। এইখানে ধূপদানিটা বসিয়ে ধূপটা দিবি, ওই বাষ্পটা এনে ড্রামে ফেলে দিবি,
আচ্ছা। ওকে।
বুঝেছিস?
ধর তেলটা ধর, বাবা তেলটা ধর।
এটা সিঁড়িতে রাখলাম, যখন উপরে যাবি নিয়ে যাবি।
সামান্য একটুখানি মাখাই, অত বেশি তেল মাখাই না আমি, অল্পই যায়, অল্পই তেল মাখাই। তেল মাখতে চায় না, একদম তেল মাখতে চায় না, চেপে ধরে তেল মাখাতে হয়। তো এই তেলটা ভালো, খুব ভালো। আমিও মাখি মাঝে মাঝে, ছেলেকেও মাখাই, আমিও মাখি। ওর বাবা একদম তেল মাখে না, আর ছেলেকে ওরমই অভ্যেস করে দিয়েছে না তেলটা পড়ে যাবে, এটা আটকা, আটকা, তেলটা পড়ে যাবে। তো ছেলেকেও সেরকমই অভ্যেস করে দিয়েছে, যার জন্য ছেলেও ভালো করে আটকা
তো ওপর থেকে নেওয়ার জায়গা নেই এটা? ওপর থেকে এরকম নেওয়ার জায়গা নেই খুলে?
না। এটা এই ওপর দিয়ে এইভাবে খোলা যায় না, এটা এইভাবেই খুলতে হয়, এইভাবে টুইস্ট করে খুলতে হয়। আচ্ছা, এরকম ভাবে ধর,
হুম, রাখো।
আর ওখানে রাখিস না, ধর হাতে ধর। ভালো করে আমি তেলটাকে তো রোজ মাখাই না, 2-3 দিন অন্তর অন্তর মাখাই। আজকে সময় ছিল হাতে, একটু তেল মাখিয়ে দিলাম। রোজ তো সময় থাকে না, পড়তে যাওয়া থাকে, সেদিন মাখাতে পারি না। সকাল এসেই তো সঙ্গে সঙ্গে স্কুল চলে যায়, তখন আর তেল মাখাবো কি করে। ভালো করে চুলটাকে ম্যাসেজ করে নিয়ে এরকম করে চুলটা পেকে যাওয়াতে আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছিল যে এত অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, কি হবে। তো এই তেলটা মাখাতে কাজ হয়েছে জানো তো, ভালো কাজ হয়েছে।
তোমার কিন্তু আর ভিডিও হবে না বেশিক্ষণ বাকি নেই, দেখো।
তেল মাখানো কমপ্লিট হয়ে গেছে, এবারে শোনাই যাবে। এটা এখন আধ ঘন্টা রেখে দেবে মাথায়, তারপরে যাবে স্নান করতে। আধ ঘন্টা রেখে দিলে কি হয়, তাহলে চুলটা ভালো করে হয়, বসে মাথার মধ্যে তেলটা।
আধ ঘন্টা রেখে দিই। আর অনেক সময় ওর সময় হয় না আধ ঘন্টা বসে থাকার, 10 মিনিট পরও স্নান করে নেয়, ওকে আর কে বসিয়ে রাখবে, ওর পড়া থাকে তো।
ও হয়েছে।
তো হয়ে গেছে মাখানো, চেপে ধরে মাখাতে হয়, মাখতে চায় না তো, চেপে ধরে মাখাচ্ছি। বিরক্তি বিরক্তি বিরক্তি, বসে থাক আধ ঘন্টা, এখন আধ ঘন্টা পরে করবি। যা বন্ধ করে দে, হয়ে গেছে।
ওরে বাবা।
এখন যাচ্ছি সোনাইকে নিয়ে পড়াতে। তো আজকে তো সোনাইরা টিচার্স ডে পালন করবে, আজকে স্যার ওদের খাওয়াবে, তো বাড়িতে ওর খাওয়া দাওয়া নেই। তো রান্না দাদাকে বললাম যে আজকে আর রান্না করতে পারছি না, তো বাইরে থেকে কিছু খাবার কিনে নিয়ে আসি। দাদা তো চুপ করে বসে আছে, মৌনব্রত, মৌনতা সম্মতির লক্ষণ কি আনবো নাকি? তো আমাদের আজ রান্না নেই, দেখি বাইরে থেকে যদি কিছু খাবার কিনে নিয়ে আসি, সেই দিয়ে আজ রাত্রিটা চালিয়ে দেবো, আর না হলে সেদ্ধ ভাত খেয়ে নিতে হবে। তো সোনাইকে তো স্যার খাওয়াবেন, তো আমরা টোনাটুনি যা হোক খেয়ে নেবো রাত্রিরে। খাওয়ার রাত্রিরে রান্নার কোনো চাপ নেই, টেনশন নেই, একবারে ছেলেকে পড়িয়ে নিয়ে তারপর বাড়ি ফিরবো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, বাই, ভালো থেকো। এখানে গণেশ পুজোর প্যান্ডেল হয়েছে, সোনাইয়ের পড়া হয়ে গেছে, ওকে নিয়ে বাড়ি আসছি। ওদের টিচার্স ডেও খুব ভালোভাবে পালন হয়েছে। আর এই যে প্যাকেট দিয়েছেন স্যার, এর মধ্যে সমস্ত খাবার আছে, বাড়িতে গিয়ে খাবে। ওর তো ভীষণ আনন্দ করছে। এবার বাড়ি যাই।